দেখো রাধা বৃন্দাবন চন্দ্র কত সুন্দর না?
চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখতেই পাচ্ছ আজকে রেডি টেডি হয়ে চলে এসেছি একটা মাতাজির বাড়ি।
তো আজকের মধ্যে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে কালকে ব্লগে।
তো নেমন্তন্ন ছিল, ভাগবতম ক্লাস ছিল আজকে। তো আমি ভাগবতম ক্লাসে আসা হয় না আমার, অন্তত রান্নাবান্না থাকে। আর এই দেখো এই মাতাজি যে বিরিয়ানি দিচ্ছে ওই যে পরিষ্কার করে, তো রেড কালারের যে চুড়িদার পরে আছে ওনা ওই ওনার ওই মাতাজির বাড়ি আর কি। আর এই দেখো ক্লাস এখন শেষ, আর এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে আমাদের ওই যে প্রভুজি আর এই যে সব মাতাজিরা মিলে সবাই খাওয়া দাওয়া করছে। আমরাও একটু পরে বসবো, এতক্ষণ ধরে আমরা দিচ্ছিলাম, মানে প্লেট সাজিয়ে সাজিয়ে সবাইকে দিচ্ছিলাম। এই দেখো এই ঘরে সব বাচ্চা পাটি বসেছে, আর এখানে আমি একটুখানি ভিডিও তুলে নিচ্ছিলাম। এই দেখো মাতাজি একা হাতেই মানে সব কিছু রান্না বান্না করে, আর মাতাজির হাতের বিরিয়ানি তো ফেমাস আর কি। এই দেখো তোমরা দেখতেই পেলে তো বিরিয়ানি, মটর পনির, কী ওর নাম, স্যালাড। আর এই যে যাওয়ার সময় একটু ভগবানকে আমি তুলে নিচ্ছিলাম আর কি। এই যে বেরিয়ে এসেছি। আর এই যে প্রভুজি আমাদের মানে এই আমাদের পাশেই থাকে, আর ওনার মাতাজি গেছে আর একটা মাতাজির বাড়িতে। আর এই দেখো আমরা গাড়িতে করে চলে এসেছি। আর দেখো এসে ড্রেসটাও চেঞ্জ করে নিই। আর দেখো ঘরের হাল দেখো পুরো একেবারে। আর আমাকে এই ড্রেসটা কালকের মধ্যে রেডি করে দিতে হবে, ওই মাতাজি বারবার করে বলেছে। আর ও তোমাদের তো বলাই হয়নি, খাওয়া দাওয়াটা খুব সুন্দর ছিল আর সব কিছু ভালো হয়েছে সব কিছু। আর মাতাজি তো এই মানে এক্সপার্ট সব কিছুতে, তো এটাই বলার ছিল। আর এই দেখো এসে তো চেঞ্জও করেনি। আর এই যে তোমাদের সাথে বক বক করছিলাম, কি বলছিলাম যে নিজেও জানি না। তো মেয়ে পাশ থেকে কান্না করছিলো, এর জন্য আমি মিউট করে দিয়েছিলাম। আর ওইদিকে মেয়ে বসে রয়েছে, মেয়েকে এবার হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে খাইয়ে, ওখানে বেশি কিছু না খাইনি জানো তো। আর আমার মেয়ে তো একেবারে মানে যেখানে যাবে সেখানে তো খাওয়া দাওয়া তো ভুলেই যায়, খেলা শুধু ওর খেলা। ওই দেখো বিছানার মধ্যে বসে রয়েছে, পড়ছে, ওর কিছু মানে হোমওয়ার্ক ছিল সেগুলো পুরো যে মানে ইয়ে করছে। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, আর আমার রান্না বান্না চলো দেখাই, কিচেনে যাচ্ছি এখন আমি। তো আজকে তো রবিবার, ওই রবিবারেই তো ভাগবতম ক্লাস থাকে, আর প্লাস বিকালবেলা প্রোগ্রাম থাকে আজকে এক একশো লোকের। তো সেইগুলো রান্নাবান্না আমি করে কমপ্লিট করা হয়ে গেছে। আর রাত্রিবেলা ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, আর মানে আর ভালোই লাগছে না, কোনো কিছু ভিডিও শ্যুটও করতে পারিনি। এই দেখো সকালবেলা হয়ে গেছে, আমি চলে এসেছি আজকে সাড়ে পাঁচটার সময় কিচেনে। তো সাড়ে পাঁচটা না, পৌনে ছটার দিকে কিচেনে, ততক্ষণে মানে অনেকটা মানে সকাল সকাল হয়ে গেছে।
তো এই দেখো মেয়ের জন্যে প্যানকেক বানাচ্ছিলাম, সেটাই ব্যাটার একটু বেঁচে গেছিলো, আর বানাবো আমি আলু পরোটা। তো আজকে ট্রেনের খাবার দিয়ে দিতে যাব, তিনজন লোকের না ট্রেনের খাবার দিতে যাব, দেখতে পাচ্ছ মানে একটু ভোর ভোর এখনও আর রয়েছে। তো এই দেখো সব কিছু রান্না তোমাদের দাদাভাই এক্ষুনি আসবে, মানে দুইজনা দুই হাতে মানে করলেই না তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু, এর জন্যে ও চলে আসবে। আর আমি আগেই এসছি, এসেই আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে ভাত ডাল সব কিছু বসিয়ে দিয়েছিলাম। চারটে গ্যাসে আমি চারটে বসিয়েছি, ডাল একদিকে ভাত, সবজি, তোমাদের দাদাভাই এসে সবজিটা কাটবে, সবজিটা বসানো হয়নি, আর আলুটা আমি বসিয়েছিলাম। দিয়ে দেখো সব আমার খাবার দাবার করা সব কিছু কমপ্লিট। আর ট্রেন রয়েছে আটটা পনেরোতে, তো মেয়ের গাড়ি এখনও আসেনি, এখন প্রায় সাতটা চল্লিশ মতো বাজে, আর এক্ষুনি গাড়ি চলে আসবে। তো ওকে আমি খাইয়ে দাইয়ে রেডি করে দিচ্ছি। আর ওই দেখো নীল প্লাস্টিকে আমি ডাব্বাটা আমি ওদের ট্রেনের ডাব্বাটা আমি রেডি করে রেখে দিয়েছি। তো এই দেখো এখনই গাড়ি চলে আসবে, আর ওকে আমি দিচ্ছিলাম, ও দিচ্ছিলাম না, ও চেনটা খোলা ছিল তো এর জন্য চেনটা মানে আটকে দিচ্ছিলাম। দেখো এক্ষুনি গাড়ি চলে আসবে, ওই যে ওর গাড়ি আসছে, আমি ভালো করে তুলতেও পারিনি, এবার তাড়াতাড়ি করছিল। আর গাড়ির বাস মানে দরজাটাও মানে সেরকম খুলছিল না আর কি, চাপ দিচ্ছিলাম তো খুলছিল না, দেখো খুলেছে এবার, তো অনেকক্ষণ চাপার পরে। তো এই দেখো মেয়েকে তুলে দিলাম বাসে, এবার আমার কাজ পুরো কমপ্লিট। মেয়ে স্কুলে গেলে আর মেয়ে ঘুমালে মানে আমার কোনো কাজ থাকে না, কাজ কমপ্লিট এরকমভাবে আর কি বসে শুয়ে বসে থাকি আর কি। তো মেয়েকে বলছিলাম যে জল খাওয়ার কথা, মেয়েকে খাইয়েছি কিন্তু জল খায়নিও। এই দেখো সারাদিনের মতো চলে গেল, আর সেই আসবে পৌনে তিনটের সময়। আর এই দেখো আমার ডাব্বাটা গুছিয়ে নিয়েছে, দেখো তোমার দাদাভাই বেরোচ্ছে, আমিও যাব, গাড়িটা মানে ও বার করছে, এবার আমি দরজাটা দেবো, দরজাটা দিয়ে বসে পড়বো, চলে যাবো। এবার আটটা, হ্যাঁ আটটা বেজে গেছে, পনেরো মিনিট টাইম আছে। তো এবার স্টেশনে গিয়ে দেখি এখনও সাড়ে আটটার সময় ট্রেন দিচ্ছে, তাহলে কীরকম মাথাটা গরম হয় না, মানে দেখাবে অন্যরকম, আর রত্নাগিরিতে ঢোকার সময় এইরকমই লেট করবেই, মানে দশ মিনিট কুড়ি মিনিট এরকম করে লেট করবে। দেখো দরজাটা লাগিয়ে আমি এবার উঠে পড়বো গাড়িতে, তা ও আর আমি এবার চলে যাব। তো ট্রেনের খাবার দাবার দিয়ে এসে তারপরে আমরা খেয়ে তোমাদের দাদাভাইকে গুছিয়ে দেবো, গুছিয়ে দিয়ে ও বেরিয়ে যাবে কাজে। তো বেশি লেট হয়নি, দশ থেকে পনেরো মিনিট, মানে আটটা পনেরোতে ট্রেন ছিল তো। দেখো আমি ক্যামেরাটা করছিলাম, আর মানে ক্যামেরাটা মোছা হয়নি পেছনের ক্যামেরাটা, আর এইরকম উঠেছে পুরো। না হলে আমাদের মানে সকালবেলার আর কি ইয়েটা না, পরিবেশটা না খুব সুন্দর লাগে। তো এই দেখো চলে যাচ্ছে, আর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া হাওয়া দিচ্ছে কটা দিন ধরে না, এত পরিমাণে হাওয়া দিচ্ছে রত্নাগিরিতে। আর ঠান্ডা, সকালবেলা উঠতেও পারি না, এতটা কষ্ট হয়, আর এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই দেখো আমরা চলে এসেছি কোকন রেলওয়ে, রত্নাগিরি কোকন রেলওয়ে। তো এই দেখো এবার আমরা ট্রেনের খাবার দিয়ে দেবো। তো আর ভিডিও শ্যুট করা হয়নি।
বাড়ি এসে না ও হ্যাঁ আর একটা জিনিস দেখতে পাবে, গাড়ি আমি চালাচ্ছিলাম আসার সময়, তোমার দাদাভাইকে বলছিলাম যে একটু ভিডিও করে দেবা, ও তো কিছুতেই করবে না, কিছুতেই। আমি বলছি না আমি চালাবো, তুমি একটু ভিডিও করে দেবা। তো একটু বলে কয়ে একটু ভিডিও করে দিয়েছে। দেখো আমি গাড়ি চালাচ্ছি আর ও পেছনে বসে রয়েছে, ওই যে মানে অনেক দিন পর গাড়িটা চালালাম, তো এইটুকু আমাকে ভিডিও তুলে দিয়েছে, তাই আমার কপাল অনেক ভাগ্য আর কি। নাই তোমার দাদাভাই চট করে মানে ক্যামেরা ধরবেও না, আমাকে কোনো কিছু শ্যুট করেও দেয় না। আমি নিজে যেটুকু পারি যেটুকু করি আমি সবটাই নিজেই করি। আর হ্যাঁ, আর ও যদি আমার আমাকে না মানে বলতো আর কি, আর আমি ইউটিউবে আসতেও পারতাম না কোনো দিন। আর মানে এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমিও একটু ইউটিউব করবো, একটু ভিডিও টিডিও ছাড়বো, সবাই আমাকেও দেখবে, আমাকেও চিনবে, এরকম একটা ব্যাপার ছিল। আর আমি আগে থেকেই না অনেকের ভিডিও দেখতাম, যেরকম তরি ব্লগের তরিকে আমার তো খুব ভালো লাগে, অনুশ্রী ব্লগের অনুশ্রীকে, ওকেও আমার খুব ভালো লাগে। আরও অনেক অনেক ব্লগার আছে ব্লগিং করে যারা, মানে অনেককে আমার ভালো লাগে। তো তাদের দেখেও আমিও ইন্সপায়ার হয়েছি, তো আমিও একটা চ্যানেল খুলেছি। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো, এইটুকুই বলবো। আর মানে আর কিচ্ছু বলার নেই। এই দেখো আমি এবার প্রভুজি প্রভুজি রয়েছে, আর প্রভুজির খাবার করছি, ওই যে মাঠের হাঁড়িতে খাবার বসিয়ে দিয়েছি, আর এখানে নাচনি ভাকরি তৈরি হবে। আর এ দেখো ধনে পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি, এবার ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে তারপরে আমার প্রভুজির জন্য আমি খাবারটা দিয়ে আসবো। তা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তা কিছু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর কি বলবো, আর কিছু বলার নেই। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এইটুকুই বলার। তোমরা যদি পাশে না থাকো তাহলে আর মানে তাহলে এই দেখো কালকে তো কোনো রকম ব্লগ আমি আপলোড করতে পারিনি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর আমার পাশে থেকো প্লিজ। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।